অরণ্য সুন্দরীর বুকে we want justice slogan তুলে রাত দখল করেছেন দেবলীনা, অন্বেষা, রুবিনা, অজন্তা, দেবরূপারা। প্রতিবাদে পথে নেমেছেন। মানববন্ধনে হাতের মুঠো শক্ত করে নারী সুরক্ষার দাবিতে সরব হয়েছেন। পিতৃপক্ষের অবসান আর দেবীপক্ষের সূচনার সন্ধিক্ষণে এবার তাঁরাই মহালয়ার সন্ধ্যায় বলাকা রঙ্গমঞ্চে মঞ্চস্থ করলেন একটি আত্মহত্যা ও তারপর। Jhargram কথাকৃতির প্রযোজনায় এই নাটকে দেখানো হয়েছে শালিনীর গল্প। প্রতিবাদী মহিলা চরিত্র শালিনী ধর্ষণের শিকার হন, বেছে নেন আত্মহননের পথ। অপরাধী আসলে কে? ধর্ষণকারী পাষণ্ডরা নাকি ধর্ষিতা নিজেই? কেন শালিনীকে আত্মহত্যা করতে হলো, সেই প্রশ্নই তোলা হয়েছে এই সামাজিক নাটকটিতে। প্রায় এগারো বছর আগে নাটকটি লিখেছিলেন কথাকৃতির দেবলীনা দাশগুপ্ত। কেবলমাত্র একবার মঞ্চস্থ হয়েছিল নাটকটি। বর্তমান পরিস্থিতির ঘেরাটোপে এবার দেবীপক্ষে এমন নাটকের মঞ্চায়ন সম্পর্কে কি বলছেন নাটকের পরিচালক কুন্তল পাল।
এই মুহূর্তে দাঁড়িয়ে, এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমাদের মনে হয়েছে এই নাটকটা যুগোপযোগী, উপযুক্ত, মানুষের কাছে নতুন করে আবার সেই বার্তাটা পৌঁছে দেওয়ার প্রয়োজন রয়েছে। সেই ভাবনা থেকে আমাদের এই নাটকটা আবার মঞ্চস্থ করা।
শালিনী মানে আমাদের প্রত্যেকের মধ্যেই একটা শালিনী আছে, যারা প্রতিনিয়ত এরকমভাবে নির্যাতিত হয়, যারা সত্যি কথা বলতে গিয়ে নির্যাতিত হয়, যারা প্রতিবাদ করতে গিয়ে নির্যাতিত হয়।
নাটকটা অসাধারণ ছিল, খুবই সুন্দর, প্রাসঙ্গিক, সময়োপযোগী নাটক। প্রত্যেকের অভিনয় অনবদ্য। সত্যি অসাধারণ একটা নাটক দেখলাম আমরা।